হ্যাপি অ্যানিভার্সারি অনেক করে।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসলাম একটা নতুন সকাল নিয়ে। তো আজকে আমরা সকালবেলা তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বোটে উঠে পড়েছি। তো বোট থেকে তোমাদেরকে দৃশ্যটা দেখাই। দেখো সকালটা কি ভালো লাগছে। বোটের সামনেটা বসে, এইরকম সামনেটা বসে আমি সামনের ভিউটা দেখছিলাম। শুধু জল আর জল, জলের মধ্যিখানে আমরা। চারিদিকে ছোট ছোট বোটগুলো সব ছেড়েছে। ওরাও ওখানেই ছিল পাখিরালয়, পাখিরালয় থেকে ওরাও সকালবেলা সবাই বোট ছেড়েছে, যে যার স্পটে যাবে সাইট সিনগুলো দেখার জন্য। তো কি ভালো লাগছে, চারিদিকে কোনো মানে তুমি থই দেখতে পারবে না, শুধু জলই জল দেখতে পারবে। জলের মধ্যিখানে শুধু আমরা, আর চারিদিকে শুধু জঙ্গল। তো এত ভালো লাগছিল বসে বসে। তারপরে এদিকে দেখো একটা আমাদের সাথে আর একটা বোট যাচ্ছিল, তো পিছনেও কত বোট, তো সেগুলোই ভালো লাগছিল। সকালবেলা আমাদেরকে দিয়ে দিয়েছিল একটুখানি চা, তারপরেই দিয়ে দিয়েছিল টিফিন। টিফিনটা আর তোমাদের দেখালাম না, সেদিনকে লুচি আর ছোলার ডাল দিয়েছিল। সেগুলো খেয়ে আমরা আমাদের আবার একটা স্পটে চলে আসলাম। এটা হচ্ছে যে আর একটা ফরেস্ট, তো এটা হচ্ছে যে আসল ফরেস্ট, এখানেই বাঘ আসে।
আসল ফরেস্ট বলতে তোমার সবই তো এটা জায়গাটা পুরোটাই ফরেস্টের জায়গা, বাট তোমার আসল বলতে এখানে তোমার বাঘরা প্রায় সময় আসে, কিন্তু তোমার ভাগ্যের ওপর ডিপেন্ড করছে। এখানকার লোকরা বলে সারা বছরে ওরা একবার দেখতে পায়, বাট যখন তোমার ভাগ্য থাকবে, যদি ভাগ্য থাকে নিশ্চয়ই তোমরা দেখতে পারবে। বাট এখানে পায়ের অনেক ছাপ দেখতে পেয়েছি আমরা। তো দেখো আমরা অনেক উপরে উঁচুতে মানে হাই করে এই ব্রিজটা করা আছে। এই যে দেখো, আর তলা এখানে সত্যিকারেরই বাঘ আসে। আর এখানে এই যে এরকম তার দিয়ে পুরো জাল দিয়ে পুরো ঘিরে রেখেছে, লম্বা করে রাস্তা করা আছে। এখানে একটা বড় ওয়াচ টাওয়ার আছে, ওখানে উঠলে নাকি সব দেখতে পাওয়া যায়। তো ওরা প্রায় সময় এখানে যখন বর্ষাকাল হয় এখানে জল হয়ে যায়। এই যে দেখো এগুলোতে নানা রকমের গাছগাছালি আছে, যেই সব গাছ দিয়ে ওষুধপত্র তৈরি হয় সেই সব গাছও এখানে আছে, নানা রকমের গাছ আছে এখানে। তো আমরাও সেটা সোজা যেতে যেতে ওখানে সামনে দেখতে পাবে তোমরা একটা বড় ওয়াচ টাওয়ার আছে, ওইটাতেই আমরা এখন যাব। তো চলো দেখো, এ যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সামনে দেখো, ওইটা সবাই ওই ওয়াচ টাওয়ারে উঠেছে, ওটাতেই আমরা এখন উঠবো। দেখা যাক ওখান থেকে কি দেখতে পাওয়া যায়। তো এই যে আমরা ওয়াচ টাওয়ারে উঠেছি, দেখো এখানে বর্ষাকালে জল চলে আসে, আর এই জল খেতেই ওরা অনেক সময় আসে এখানে। এখানে আসলে নাকি ওরা সবাই বলে দেখতে পাওয়া যায়। তো এই যে দেখো পুরো দূরে যেদিকে তোমার চোখ যাবে শুধু জঙ্গলই আর জঙ্গলই দেখতে পারবে, আর কিচ্ছু দেখতে পারবে না। আর এটা হচ্ছে যে পৃথিবীর বৃহত্তম জঙ্গল। তো দেখো সারি চারিদিকে শুধু জঙ্গল। তো আমরা এখান থেকে কিছু হরিণ দেখতে পেয়েছিলাম, তো দেখো তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো আমি জুম করিনি বলে অতটা দেখা যায়নি, বাট ওখানে দেখো দূরের ওখানে ওরা ঘাস খাচ্ছে দুটো হরিণ।
তো আর এই যে এখান থেকে দেখো ওয়াচ টাওয়ার থেকে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, পুরো সুন্দরবনের এই যে পুরো জঙ্গলটা এখান থেকে পুরো দেখা যাচ্ছে। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর ওই পারটা শুধু যে ওই যে বোট যাচ্ছে, ওটা হচ্ছে যে নদীটা। আর এই যে এখান থেকে পুরো এই সাইডটা দেখাই, দেখো পুরো জঙ্গল আর জঙ্গল চারিদিকে। তাও দেখো তোমাদেরকে হরিণটা এবার দেখাচ্ছি। ওই দেখো ওরা ঘাস খাচ্ছে, দুটো হরিণ আছে, দুটো না অনেকগুলো চারটে হরিণ ছিল, আমি এখানে দুটো দেখতে পেয়েছি, ওই সাইডেও ছিল। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে বেরোবার সময়তে তোমাদেরকে এখানটা দেখাই, এখানটা আছে বাঘমাতা, এটা বলে বনবিবি যেটা বলে মা, এই জঙ্গলের মা। তো তারপরে আমরা আমাদের বোটের জন্য ওয়েট করছিলাম এখানে। তো আমাদের বোটটা এসে গেছিল, আমরা বোটে চড়ে গেছিলাম। আর বোট থেকে উঠেই আমি তো সবসময় সামনেই বসে থাকি, আর সামনে থেকে দৃশ্যটা এত ভালো লাগে, এত শান্ত, এত নির্জন, মানে মনে হয় কোলা মানে কলকাতার এই কোলাহল থেকে যখন এই শান্ত পরিবেশে আসি না, তখন যেন মনে হয় যে এত ভালো লাগছে যেন বসেই থাকি, বাইরেটা দেখতেই থাকি। তো এই যে বসে বসে বাইরেটা দেখছিলাম, আহ সব বোট আসছে যাচ্ছে, কি ভালো যে লাগছে কি বলবো আর। তোমরাও পারলে কোনোদিন এখানে এসে একবার অন্তত এই টু নাইট থ্রি ডেজ এর এই ট্রিপটা করে যাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তারপরে এই যে দেখো বোট থেকে দেখতে পেয়েছিলাম একটা বাঘ, সরি বাঘ না কুমির। তারপরে আমরা চলে গেছিলাম এখানে নাকি একটা লোকনাথ মন্দির আছে, সেটাই দেখার জন্য। তো সেখানেই যাচ্ছি আমরা। এই যে পিহু একটা দিদি পেয়েছে, ওর দিদির সাথেই খুব খেলা করছিল বোটেতে, তো ওর সাথেই এখন হাত ধরে যাচ্ছে। আর এখানে চারিদিকে মানে চারিপাশে আহ সব বসেছে, এই যেখানে কাঁকড়া, সবাই খেতে নিজেদের চাষের সব সবজি নিয়ে বসেছে।
এই এগুলো দীঘাতে পাওয়া যায়।
এই যে ফুল, আহ তাল পাতার সিপাই দেখো এখানে ওরা বিক্রি করছে, যে আমরা বইতে তাল পাতার সিপাই পড়েছিলাম সেগুলো। ডাব, পাকা টমেটো, বেগুন, বেল, এখানে বেলের তোমাকে বানিয়েও দেবে। এবারে গাছের তেঁতুল, এখানে ওরা বোতলে করে না মধু বিক্রি হচ্ছে, সুন্দরবনের মধু বিখ্যাত, তো এখানে মধু বিক্রি করছে। এখানে সব চাষের ওরা নিজেদের ক্ষেত থেকে নিজেরাই তুলে এনে ওরা নিজেরা বসে বসে এখানে বিক্রি করছে। তো যার যদি ভালো লাগে তারা কিনছিল। আর ওই যে দেখো দেখতে পাচ্ছ মাঠের মধ্যিখানে একটা লোকনাথ বাবার মন্দির, তো সেটাই ওখানে যাচ্ছি। কুঁড়ে ঘরের মধ্যে একটা করা আছে দূর থেকে যেটা দেখতে পেলাম। তো চলো সেটাই যাই, দেখা যাক কি আছে ওখানে।
তো এই যে ভেতরটা, এখানটা একটা কুড়ে ঘরের মধ্যে ফটো রাখা আছে, মূর্তি টুর্তি কিছু নেই সেই রকম। তো এই যে নিশ্চয়ই এটা কোনো জাগ্রত হবে, এখানে সবাই আসে। তো তারপরে আমরা আবার বোটের জন্য চলে আসলাম ঘাটে। বোটে উঠে পড়লাম, উঠেই আমি আবার সামনে বসে পড়লাম। সামনে একটা বেঞ্চ পাতা আছে না, ওখানে সবসময় বসে থাকি। তো সামনের থেকে দেখো দৃশ্যটা এত ভালো লাগছে, কিছু আর দেখা যাচ্ছে না, শুধু জলই জল দেখা যাচ্ছে। যেদিকেই তোমার চোখ যাবে সেদিকে তুমি জলই পাবে। জলের মধ্যিখানে দেখো মনে হবে যেন আমরা জলের মধ্যিখানে ভাসছি শুধু, আর চারিদিকে শুধু জঙ্গল। তারপরে আমাদের লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল। সেদিন ছিল একটা স্পেশাল ডে, সেদিন ছিল আমাদের বিবাহবার্ষিকীর দিন, সেই জন্য দেখো বোটটা বেলুন দিয়ে সাজানো হয়েছে। তো সেই ভিডিওটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেবো, কারণ এইটা অনেকটা লং হয়ে যাবে বলে এটার মধ্যে দিতে পারবো না। তো এখানে দেখো খাবারের লাঞ্চ টাইমের পরেই আমরা কিন্তু ব্যাক করেছিলাম। আমাদের টু নাইট থ্রি ডেজের ইয়ে ছিল, প্যাকেজ ছিল। তো এখানে ওরা করেছিল ভাত, ডাল, আলু ভাজা, তারপর দিয়ে দিয়েছিল তোমাকে কাঁকড়া দিয়েছিল, চিকেন দিয়েছিল। আর এই যে দেখো এখানে সব বোটগুলো দাঁড়িয়েছে, খাওয়াবার জন্যই দাঁড়িয়েছে, কারণ আমাদের আধা ঘন্টা পরেই আমরা নেমে যাব, সেই জন্য এখানটা এক ধারটা একটা জঙ্গলের সাইডটা করে ওরা দাঁড় করিয়ে দিয়েছে। আর এই সামনেটা বসে বসে আমরা আহ এখানটা বসে ভিডিও নিচ্ছিলাম দেখো। আর আমার অলরেডি খাওয়া হয়ে গেছিল, এখানে দিয়ে দিয়েছিল চিকেন শেষ পাতে, আর চাটনি পাঁপড় তো সব সময় ছিল, আর একটা করে মিষ্টি। ওই যে দেখো দূরে একটা বোট আসছে, ওটাও এখানে দাঁড়াবে লাঞ্চ করে, তারপরে ওই বোটটাও ছেড়ে দেবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই লঞ্চের মধ্যে কিভাবে আমরা অ্যানিভার্সারিটা সেলিব্রেট করেছি সেটা তোমাদেরকে পরের ব্লগে দিয়ে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।